অনেকে অল্প পুঁজি দিয়ে ছোট ব্যবসা করতে চান না। ছোট ব্যবসা কয় টাকার পুঁজি আর কয় টাকা লাভ থাকবে এরকম চিন্তা ভাবনা করে আসলে তাদের ব্যবসায় শুরু করা হয় না। আপনার কাছে পুঁজি আছে পঞ্চাশ হাজার, আপনি পাঁচ লাখের চিন্তা করলে হবে না। আপনার কাছে দশ হাজার পুঁজি আছে, দশ হাজারের ব্যবসা আপনি খোঁজেন, না খুঁজলে পাবেন কোত্থেকে? আপনি না চাইলে কি কেউ আপনাকে জোর করে এনে দিবে? অবশ্যই না, আপনাকে চেষ্টা করতে হবে। আপনি তো চেষ্টাই করেন না। পকেটে ওই দশ বিশ হাজার টাকা রেখে যে এই টাকার কিছু হবে না। আসলে আপনার যতটুকু অ্যাবিলিটি আছে ওই অ্যাবিলিটি অনুযায়ী আপনাকে আগানো লাগবে, হোক সেটা রাস্তার ব্যবসা কিংবা ফুটপাতের ব্যবসা। রাস্তা থেকে আমাদের দেশের বহু শিল্পপতি উঠে এসেছে, সারা ওয়ার্ল্ডে ভুরি ভুরি উদাহরণ আছে যে যারা ফুটপাত থেকে উঠে গেছে। তাহলে আপনি তাদের কাছে কিছুই না, তারা পারলে আপনিও পারবেন। তিনটি ব্যবসার আইডিয়া দিব, আর এই ব্যবসাগুলা আপনি সামান্য পুঁজি দিয়ে করতে পারবেন। প্রত্যেকটা ব্যবসায়ী পাইকারি ব্যবসা, দশ হাজার টাকায় পাইকারি ব্যবসা করা যায়, এটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সুপারির পাইকারি ব্যবসা, নিঃসন্দেহে সুপারির পাইকারি ব্যবসাটা কিন্তু অনেক লাভজনক ব্যবসা। যেহেতু পাইকারি ব্যবসা করবেন, আপনি প্রত্যেক দিনের মাল প্রত্যেক দিন কিনে নিয়ে এসে করতে পারেন, কারণ এই মালটা আপনার হাতের কাছে কোনো মোকাম থেকে কিনতে পারবেন, কোনো আড়ত থেকে কিনতে পারবেন, বা কোনো পাইকারি দোকান থেকে কিনে নিয়ে আসলেন, নিয়ে এসে কোন দোকানগুলা টার্গেট করবেন, যে যেমন চায়ের দোকান যারা চা পান বিক্রি করে, বা পানের পানের দোকান পান সিগারেট যারা বিক্রি করে, তারপরে পানের খুচরা দোকান আছে, পানের পাইকারি দোকান আছে, তাদের কাছে আপনি সুপারিগুলা পাইকারি দিতে পারেন। যেহেতু আপনার পুঁজি কম, আপনি প্রত্যেক দিনের মাল প্রত্যেক দিন বিক্রি করে প্রত্যেক দিন আবার নতুন করে কিনে নিয়ে আসবেন। তবে আপনাকে একটা ছক তৈরি করতে হবে, যেহেতু পুঁজি নেবেন দশ হাজার, পুঁজি অনেক বেশির দরকার নাই শুরুতে, তারপরে ব্যবসা বড় হলে সেটা আপনার চিন্তা আপনি করবেন, আমাকে শেখানোর প্রয়োজন পড়বে না। কোন ধরনের সুপারি নিলে আপনার জন্য লাভজনক হবে? যেহেতু পুঁজি মাত্র দশ হাজার, ওই দশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনাকে শুরু করতে হবে। অনেক আইটেমের সুপারি আছে, ওইখান থেকে একটা দুইটা সর্বোচ্চ তিনটা আইটেমের সুপারি দিয়ে আপনি শুরুটা অন্তত করবেন। যেমন কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন, শুকনা সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন, কাঁচা কাটা সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন, শুকনা কাটা সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন, গোটা সুপারি যেটার ওই খোসা আছে ওই সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন, অথবা খোসা ছাড়া সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। খোসা ছাড়া কাঁচা এবং ভিজা এই দুই আইটেম নিয়েও ব্যবসা করতে পারেন। আপনি কোনটা নিয়ে ব্যবসা করবেন আগে বাজার ঘাটবেন, জানবেন, বুঝবেন, এরপরে চিন্তা করবেন যে এই দশ হাজার টাকা পুঁজিতে কোন ব্যবসাটা আপনাকে দিয়ে যাবে। তাহলে মাল কোথায় পাবেন? যেমন নোয়াখালী, তারপরে বরিশালের বিভিন্ন অঞ্চল, যেমন বরিশাল, ভোলা, ঝালকাঠি, কক্সবাজার আছে, চট্টগ্রামে সুপারি পাওয়া যায়। তাছাড়া যেমন রংপুর, কুড়িগ্রাম, এইসব জায়গা থেকেও আপনি সুপারি কালেক্ট করতে পারেন। এটা ছাড়াও আমাদের দেশে অনেক জেলায় সুপারির চাষ ভালো হয়। আপনি দেখে শুনে অনলাইনে ঘেটে যোগাযোগ করে জেনে বুঝেই ব্যবসায় নামবেন। পুঁজি হোক দশ হাজার, ওই দশ হাজার টাকা পুঁজি আপনার, যেহেতু পাইকারি ব্যবসা করবেন, স্টক ব্যবসা করবেন না, এক দুই বছরের মাথায় এক লাখ টাকা হবে না কে বলতে পারে? ব্যবসাটা মনে ধারণ করেন, এই দশ হাজার টাকা দিয়েই আপনাকে ওই লাখ টাকার ব্যবসা তৈরি করতে হবে। সেটা কিভাবে করবেন আপনি চিন্তা করবেন, সব কিছু এই স্বল্প সময়ের মধ্যে আমি বুঝাতে পারবো না। চেষ্টা করবেন আপনিও কিছু জেনে নিতে। আর ব্যবসা যেহেতু করবেন, যদি একদম প্রান্তিক চাষি যারা সুপারির বাগান করে তাদের কাছ থেকে সুপারি নিতে পারলে অনেক ভালো। আপনি চিন্তা করবেন আপনি কোন জায়গা থেকে সুপারি নিয়ে ব্যবসা করলে আপনার জন্য ভালো হয়। সুপারির প্রফিট মার্জিন সুপারির প্রফিট মার্জিন অনেক ভালো, অনেক ক্ষেত্রে ডাবলের চেয়েও বেশি হয়। তবে আমি বললে চাপাবাজি হয়ে যাবে, চিন্তা ভাবনা করে দেখবেন। আর ব্যবসা যখন করবেন তখন আপনি প্রফিট মার্জিনটা বের করে নেবেন। চা পাতার পাইকারি ব্যবসা, এই ব্যবসাটা আপনার উপরে ওঠার সিঁড়ি বলতে পারেন। মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়েই আপনার উপরে ওঠার সিঁড়ি দিয়ে দিলাম। অসম্ভব, তাই না? এই অসম্ভবকে সম্ভব করার কাজটা আপনার হবে। আপনি কোন ধরনের চা পাতা নিয়ে ব্যবসা করবেন সেটা খুঁজে বের করবেন। আপনার এলাকায় কোন ধরনের চা পাতা বিক্রি হয় সবচাইতে বেশি, যেমন চায়ের দোকানগুলায় খোঁজ নেবেন। এলাকা ভেদে এই চা পাতা কিন্তু ডিফারেন্ট হয়। যেমন ঢাকায় এক ধরনের চা, খুলনায় এক ধরনের চা, ঢাকার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম চা চলে। আপনি যেহেতু পুঁজি দশ হাজার, আপনি চেষ্টা করবেন আপনার মহল্লা বা পাশের দুই একটা মহল্লায় কোন টাইপের চা বেশি চলে ওই ধরনের চা পাতা কিনে নিয়ে এসে ব্যবসা করবেন। আর পঞ্চাশ কেজির বস্তা কিনে আপনি যদি প্যাকিং করতে পারেন, শুরুতে আপনি নন ব্র্যান্ড হিসেবে বিক্রি করেন, ব্যবসাটা রানিং হলে ব্র্যান্ড হিসেবে নিজস্ব লেভেল দিয়ে আপনি মাল বিক্রি করতে পারবেন। কেজিতে তিরিশ থেকে চল্লিশ টাকা লাভ করা কোনো ব্যাপার না, যদি আপনি চায়ের মোকাম যেমন সিলেট, শ্রীমঙ্গল বা পঞ্চগড় থেকে মালগুলা কালেক্ট করতে পারেন। আর এইসব জায়গা থেকে মাল কালেক্ট করলে আপনার প্রফিট মার্জিন অনেক ভালো থাকবে। তবে শুরুতে আপনি এইভাবে না যে আপনার আশেপাশে হোলসেল দোকান থেকে মালগুলা কিনে নিয়ে এসে এই খুচরা দোকানে আপনি হোলসেল দিবেন।
এইভাবে করলে আপনার ব্যবসাটা আস্তে আস্তে গ্রো করবে। এরপরে যখন পুঁজি বেশি হবে তখন ওই সিলেট, শ্রীমঙ্গল বা এই পঞ্চগড় থেকে মাল কিনে নিয়ে এসে আপনি নিজস্ব প্যাকিং করে আপনার মালগুলা বিক্রি করবেন। এলইডি লাইটের পাইকারি ব্যবসা। অনেকে মনে করতে পারেন মাত্র দশ হাজার টাকায় আবার এলইডি লাইটের পাইকারি ব্যবসা, কোয়াইট ইম্পসিবল। এটাকে কিভাবে পসিবল করে আজকে দেখিয়ে দিব। আপনি কি কি লাইটের ব্যবসা করতে চাচ্ছেন, যেমন এলইডি ভাল্ব আছে, L E D tube light, L E D rechargeable light, L E D panel light আর হচ্ছে এলইডি ডিম লাইট। এই পাঁচটা আইটেম নিয়েই আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। ব্যবসা গ্রো করলে আইটেম আরও বৃদ্ধি করবেন, তবে শুরুটা এই পাঁচটা দিয়ে করেন। আর এলইডি যে ভাল্বগুলো আছে বিভিন্ন ওয়াটের আছে, এই প্রত্যেকটা আইটেম কিছু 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 নিয়ে আসবেন। মালগুলা বিক্রি করবেন কোথায়? আপনি শুরুটা মহল্লা থেকে করেন। মহল্লার যে ইলেকট্রিক দোকানগুলো আছে ওই ইলেকট্রিক দোকানে বিক্রি করবেন, মহল্লার মুদি দোকানে বিক্রি করবেন, যারা এইসব মাল বিক্রি করে থাকে। তাহলে বিক্রি করাটা খুবই সহজ। তবে ব্যবসাটা করবেন কিনা বা ব্যবসা করা খুবই কঠিন, করবেন কিনা আপনাকে ডিসিশন নিতে হবে। আমি বললাম, তারপরে জানবেন, বুঝবেন, এরপরে শুরু করবেন। আগে পাইকারি মার্কেটে যান, খুচরা মার্কেটে যান, যাচাই বাছাই করেন, দেখেন যে ব্যবসাটা আপনাকে দিয়ে হবে কিনা, এরপরেই তো ব্যবসা করবেন। আমি বললেই কি ব্যবসা শুরু করে দিবেন? অবশ্যই না। পুঁজি যেহেতু কম, একটু যাচাই বাছাই করেন যে আমি যে বললাম কথাগুলা সত্য কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।